তো বন্ধুরা, বৃহস্পতিবার তাই পুজো দেওয়া হয়ে গেছে। আর আমার ঠাকুর ঘর দেখিয়ে আমি ভিডিও শুরু করব এখান থেকে। সত্যি আমি আমার ভগবানের জন্য আমার সত্যি কথা আমার অনেক কষ্টের জিনিস আমি ফিরে পেয়েছি, তাই জন্য।
Hi friends, good morning, welcome to my channel Pompa Vlog's. জানাই তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে বৃহস্পতিবার, তো পুজো টুজো দিয়ে উঠলাম, এখন 8:30 বাজে। তো আকাশে প্রচুর মেঘ করেছে, সমস্ত কাজ হয়ে গেছে, জামা কাপড় কাচা, এখন রান্নাঘরে এসেছি, একটু আলু ভাজা করছি। আর বৃহস্পতিবার এমনিতেই পুজো দিতে দেরি হয়, জানো তোমরা, ঘর টর পাততে হয়, তো তাই। তো চলো বন্ধুরা, এখন থেকে আজকে বৃহস্পতিবারে 8:30 থেকে তো আমার ভিডিওটা শুরু করলাম। তোমরা সাথে থেকো, দেখতে থেকো, সারাদিন কী করছি না করছি সমস্ত শেয়ার করবো। কি সিঁদুরগুলো লেগে গেছে মনে হয়। তো চলো এখন রাখছি, পরে ফিরে আসছি।
তো কতদিন পর এই চ্যানেলে এরকম আলু ভাজা দেখাচ্ছি বলো তো বন্ধুরা। যারা আমার রোজ ওই চ্যানেলে ভিডিও দেখো তাদের কথা বাদ দা, তো যারা এই চ্যানেলের বন্ধু, তো বলো তো কতদিন পর এরকম আলু ভাজা দেখাচ্ছি। এটা আমি আর আমার ছেলে খেতে খুব ভালোবাসি, তাই আর কি করব। বৃহস্পতিবার তো অনেক দেরি হয়ে যায়, তাই জন্য। কালকে পরোটা বানিয়েছিলাম, আজকে আর হয়নি। অত এবং পুজো দিতেই যদি 8:30-র উপরে পেরিয়ে গেল, 9টা না বাজতে বাজতে খেতে আসবে, তাই। তো চলো হয়ে গেছে, এখন রাখছি। আকাশে দেখে কত মেঘ করছে, দেখো কোথায় শুয়েছে দেখো মহারাজ। ওর বস্তার ভিতরে গদি করা আছে, মানে জামা কাপড় দিয়ে সব মোটা করে গদি করা দেওয়া হয়েছে। তো দেখো ঘুমাচ্ছে ঘুমাচ্ছে এই মহারাজকে দেখো, এখানে বসছে চেয়ারে, এই যে বই আর ওই যে টিভি সব চলছে।
বন্ধুরা দেখো, আমি একটা কি কথা বলতে চেয়েছিলাম, আর আমার পেছনে ছোট ছেলে দেখো কেমন দেখছে, আমার হঠাৎ এডিটিং করার সময় লক্ষ্য পড়ে গেল।
কি সুন্দর রোদ বেরিয়েছে দেখো বন্ধুরা, কি সুন্দর রোদ বেরিয়েছে। ভাত বসিয়েছি, 9টা 20 বাজে। তো চলো, ছেলে স্কুল আছে, তাই জন্য কি দারুণ রোদটা দিয়েছে। তো বন্ধুরা ভাতটা হয়ে গেছে, আর এখানে দেখো ডাল বসিয়েছে। আর এটা কি করবো বলো তো, এই যে ভাড়ালটা কেটে না লবণ মেখে রাখছিলাম, কেমন কালো কালো হয়ে গেছে না, তো থোরটা এটাকে একটু ভাজবো রসুন দিয়ে আর কালো জিরে দিয়ে। এটা ভাজা খেতে ভালো লাগে, আর কম তো একটু অল্প, তাই জন্য একটু ভেজে নিই। ম্যাগিটা খেয়ে নিই, ততক্ষণে আমার একটুখানি হয়ে যাবে। এটা স্নান করাবো, গরম জল বসিয়ে দিয়ে এসেছি। একটু ওয়েদারটা চেঞ্জ হয়েছে না, তাই একটু গরম জল করে করে স্নান করাতে হয়। কত জল বেরিয়েছে। আর থোড় ভাড়ালি না, এগুলো খাওয়া খুবই ভালো শরীরে। তো দেখো আজকে একটু ভাত খাবো, ভাতটা গরম না পুরো মেলে দিয়েছি, আর গরম ভাত খেতেই পারি না ঠান্ডা না করে। আজকে একটু ভাত খেতে ইচ্ছা হয়েছে টিফিনে, তো এই যে আলু ভাজা আছে আর একটু দেখো তরকা, তো মা ওই ঘরে দিয়েছিল, তো তরকা আছে, একটু দিয়ে ভাত খেয়ে নিই চলো। তো দেখো বন্ধুরা ছেলেকে রেডি করে দিলাম, তো ওর দাদা দিয়ে আসবে, পাশেই তো স্কুল একদম দু পা দূরে। আর দেখো এটা থোড় ভাজাটা হয়ে এসছে, আর একটু বাকি, তো আর এখন আমার খাওয়া হয়নি, 10:30টার উপরে বেজে গেছে, এখনও খাইনি, খাবো বলে সেই তখন থেকে এখনও হয়নি। তো চলো যাই হোক খেয়ে নিই এখন।
বন্ধুরা দেখো আমাদের কুকুরটা নিচ দিয়ে একটা বিড়াল না দেখতে পেয়ে গেছে, ওই দেখো। তো ও এসে এখন কি করবে দেখো, মানুষরা যেমন বলে মুখে, আর ও এসে দেখো আমাকে বলতেছে চল চল ওখানে বিড়াল এসছে। তো আমার ছেলে দরজায় ওখানে আওয়াজ পেয়েছে, ওকেও ডাকতে গেছে, দেখো ওই যে দেখছো ওকেও ডাকতে গেছে। এই যে তো
তো এঁচোড় বানাবো, এঁচোড়টাকে সেদ্ধ করে রেখেছি। তো আমি এটা দেখিয়েছি আগে, নতুন চ্যানেলটাই দেখিয়েছি। তো আমি এটাই রান্না করছি জাস্ট, তাই শেয়ার করলাম। তো দেখো আজকে আলুটা ভেজে একদম এঁচোড়টা দিয়ে দিলাম। আজকের এঁচোড়টা, সেদিন এঁচোড়টা না ভীষণ গলে গেছিলো, অনেক নরম হয়ে গেছিলো। আমার আবার এরকম নরম এঁচোড় ভাল লাগে না, একদম নরম লাগে। এটাও সেদ্ধ হয়েছে কিন্তু অতটা নরম নয়, এরকমই ভালো। একটু তাকিয়ে তাকিয়ে থাকবে এঁচোড়টা, দারুণ লাগে খেতে।
তো দেখো তেলের মধ্যে তো আমি একটু কি দেই, চিনি দেই কালারের জন্য, তারপরে 5 ফোড়ন তেজপাতা গরম মশলা দিয়ে দিলাম আজকে, কারণ সেদিন 5 ফোড়ন দিতে আমি ভুলে গেছিলাম বন্ধুরা, তাই। তো কাঁচা পেঁয়াজ কুচিয়ে পেঁয়াজ দিলাম, আমি বেটে কম মশলায় পেঁয়াজ অন্তত দিই। এটা হচ্ছে আদা বাটা আর রসুন বাটা, কারণ আমি পেঁয়াজ না বেটে দিলে জানি না কেন আমি ওই তরকারি কষাতেই পারি না, তাই আমি যেমনভাবে বানিয়ে অভ্যস্ত তেমনভাবেই বানাই। তারপরে দেখো হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরা তো বেটে দিয়েছি, সমস্ত দিয়ে টমেটো দিয়ে একদম ভালো করে কষিয়ে নিচ্ছি। একদম পুরো কালারটা দেখেছো লাল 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 করছে। তারপরে লবণ দিয়ে দিলাম, টমেটোটা গলে যাবে বলে। এই দেখো কি সুন্দর কালারটা হয়ে গেছে পুরো। তারপরে লঙ্কা গুঁড়ো, ও লঙ্কা গুঁড়ো দেখে আবার ভয় পেও না, লঙ্কাগুলো ঝাল অতটা নেই তাই জন্য একটু দিয়ে দিচ্ছি। আর দেখেছো তেল ছেড়ে গেছে, কি সুন্দর কালার টুকটুক করছে একদম। তারপরে একদম ঢেলে দিলাম ইঁচড় আর আলু করে। আজকে একদম মানে কুড়েমির মতন একসঙ্গেই দিয়ে দিয়েছি, অন্য দিনে করেছিলাম আলাদা করে দিয়েছিলাম। তারপরে দেখো ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম, তারপরে একটু গরম জল করে ঢেলে দিলাম টকবক করে। কালারটা ঠিক আসেনি কিন্তু খেতে আমার খারাপ লাগেনি, আমাকে ভালোই লাগছিলো। আমি ইঁচড় ভালোবাসি খেতে। আর কি বলতো, শুনেছি নাকি থাইরয়েডে ইঁচড় খেলে খুবই ভালো, তাই আমার থাইরয়েড আছে ইঁচড়টা, তাই এই জন্য খাচ্ছি। আর কি বলতো, এই যে দেখো আজকে একটু না গরম মশলা বেটে দিয়েছি, কারণ গরম মশলা দিলে একটু ভালোই লাগে।
তো বন্ধুরা দেখো আজকে কি রান্না করলাম, ওই যে থোর ভাজা আর বেগুন ভাজা, আর সকালের আলু ভাজা আছে, এটা কালকে চালতা চাটনি ছিল। বেশি কিছু রান্না করিনি গো। এখানে মুসুরের ডাল করেছি পেঁয়াজে দিয়ে, আর এটা এঁচোড়ের তরকারি। তো চলো এখন রাখছি, হাঁপিয়ে গেছি যেন, অনেক বাসন আছে ধুবো, তো পরে কথা হচ্ছে।
B O L C B O L C B O L C B O L C B O L C B O L C B O L C O L C B O L C B O.
এটা কি পড়া, চেয়ারের উপরে এক পা উঠিয়ে আছিস, এক পা নিচে, বই খাতা, কি অবস্থা। ওইটাই মুখস্থ করে করে যা একটা। কি দুষ্টু ছেলে, দুষ্টু ছেলে।
তো শুভ বিকাল বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম, একটু ভিডিও বানিয়েছি। রোজকার দিন তো আমার যত কষ্ট হোক যাই হোক, সেই দুপুরবেলা একটু খেয়ে না খেয়ে দৌড়ে করে ভিডিও বানাতে হয় জানো তো, এত দিক মানে সামলাতে হয় না, কি বলবো বলো। আবার একটা চ্যানেল নয়, দুটো চ্যানেলে। এখন ওই চ্যানেলটায় তো বড় ভিডিও দিচ্ছি না, তো শর্ট ভিডিও দিচ্ছি। আর কারণ বড় ভিডিও ওটাতে দিলে এটাতে আমার ভিউজ হবে না, এটাতে দিলে ওটাতে, কী যে করব আমি ভেবেই পাচ্ছি না বন্ধুরা, কনফিউজ হয়ে যাচ্ছি, এমন অবস্থা।
তো ওই চ্যানেলটা আমারও অনেক ভালো ভালো বন্ধু সত্যি আছে, আমার এই চ্যানেলেও অনেক বন্ধু আছে, কিন্তু এই চ্যানেলে পরিবার যত সংখ্যা, পরিবারের সংখ্যা যত, তার তুলনায় বন্ধুরা কিন্তু আমাকে সাপোর্ট করে না। কিন্তু ওইখানে পরিবারের তুলনায় আমাকে বন্ধুদের কাছ থেকে কিন্তু অনেক সাপোর্ট পেয়েছি, ভালোবাসাও পেয়েছি। তাই কি বলো তো, ওই চ্যানেলটার দিকে মনটা পড়ে আছে। ওখানে ভিডিও দেইনি তো, আর রোজ ভিডিও একই টাইমে আমি দেই, সব জায়গায় দুটোর সময় দেই, তো সবাই ওয়েট করে আছে। ওখানেও বন্ধুদের আমি ভিডিও দেখতে পাচ্ছি না, আমি কোন দিকে সাপোর্ট করব বলো তো? সেই ওখানের বন্ধুদের ভিডিও যাদের আমার মানে বন্ধু করা আছে তার কি দুষ্টু দেখো, দেখছো কেমন মুখ ভ্যাংচাচ্ছে দেখো, বদমাশি। তাই কি করব আমি ভেবে পাচ্ছি না। ওখানে যেই সব বন্ধুরা আমার এই চ্যানেলের সঙ্গেও যুক্ত আছো, তো আমি এই চ্যানেল থেকে দেখে নিচ্ছি, এই চ্যানেল থেকে দেখে নিচ্ছি। কিন্তু আমার ওখানে অনেক নতুনত্ব বন্ধু তো হয়তো আমাকে খুঁজছে, যারা রোজ দিন ভিডিও দেখে, আমিও যাদের দেখি, আমি যে কি করে বন্ধু করব আমি তো ওই রকম পারছিও না। দেখি আমার ছেলেকে বললাম কি করে এই চ্যানেল থেকে ওই চ্যানেলের বন্ধু করে দেয় দেখ তো। তো ওখানে যারা আমার নতুন বন্ধু আছে সবাইকে আমি বন্ধু করব। তো ওখানে সপ্তাহে একদিনই ছাড়বো বলছি ভিডিও, তাই জন্য তো আমি যেদিন ভিডিও ছাড়বো সেখানে যারা আমার দেখবে আমাকে সাপোর্ট করবে সবাইকে সাপোর্ট করব। আর এই চ্যানেলটা তো আমার মেন চ্যানেল, এটাই বলো তো, এটা তো আমার ভিডিও দিতেই হবে, তাই না বলো? অনেক কষ্টর পরে ফিরে পেয়েছি চ্যানেলটা আমি, অনেক কষ্ট করার পর। আমার তো অনেক কষ্টের চ্যানেল এটা, অনেক কষ্ট করে আমার যারা পুরনো প্রথম থেকে আমার যেসব বন্ধুরা আমার পাশে আছো তারাই জানো যে আমি কত কষ্ট করে এই চ্যানেলটাকে আমি গড়ে তুলেছি। তাই জন্য এই চ্যানেলটাকে আমি সত্যি এই চ্যানেলটাকে অনেক কষ্টের পরেও আবার ফিরে পেলাম। তো ভগবানের কৃপায় আর তোমাদের ভালোবাসার জন্য আমার চ্যানেলটাকে ফিরে পেয়েছি ঠিকই, কিন্তু আমার ওই নতুন চ্যানেলটাকে আমি যে কী করবো, ওটাই আমি শর্ট ভিডিও দিতাম বন্ধুরা আগে, তাও অতটা কষ্ট হতো না, শর্ট ভিডিও দিতাম তো যে দেখতো দেখতো আর যা করতো করতো। কিন্তু যবে থেকে বড় ভিডিও দেওয়া শুরু করেছি তবে থেকে আমার সত্যি কথা ওখানে আমার অনেক ভিডিও প্রচুর ভালো ভালো মানে ভিডিওতে ভালো ভিউজ আছে, তো ওগুলো খারাপ লাগে সত্যি। এখানে এত বন্ধু থেকেও আমি এত মানে সাপোর্ট পাই না ওখানে যা পেয়েছি। তাই কি করব খুঁজে পাচ্ছি না বন্ধুরা, প্লিজ তোমরা আমাকে বলো কি করব এখন। তো ওই বন্ধুদেরকে কি করে আনবো দেখি, তো আসবেই বলো। ওখানে ওরা নিজে থেকে বন্ধু হয়েছিল, আমি কিন্তু কম বন্ধু করেছি, আমাকে যারা বন্ধু করেছে আমি সবাইকে ব্যাক দেই। তো তাই এখন কি করব বলো, আমি এখান থেকে কজনকে বন্ধু করেছি, তো ভিডিও দেখেই যাচ্ছি, দেখি আমাকে কবে ব্যাক দেয় জানি না। যাই হোক, তো চলো বন্ধুরা এই বলার ছিল। তো চলো এখন রাখছি, ছেলে পড়তে যাবে, ঘর ঝাঁটাবো। জামা কাপড়গুলো বৃষ্টি এসেছিলো, একটু গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছিল বলে দৌড়ে গিয়ে জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছি। আর এবারে কি বলতো ঘরটা ঝাঁটাতে হবে, ঘর ঝাঁটাবো, ছেলেকে খেতে দেবো, তারপর পড়তে যাবে।
উপর থেকে পাইপ পড়েছে, মা উপর থেকে পাইপ পড়েছে।
চলো এখন রাখছি, পরে ফিরে আসছি।
ফিরে আসছি।
তারপরে জামা কাপড় গুছাচ্ছি বন্ধুরা, ক্যামেরার দিকে তাকাচ্ছি আর কত রং ঝং মারছি কেন বলো তো, মুখে গান করছি, ওটা আবার মিউট করে দিয়েছিলাম। আমার ফাটা গলার গান শুনলে তোমরা ভয় পাবে, তাই ওটা মিউট করে দিয়েছি। আমার মতন কে বলো কাজ করতে করতে এরকম গুনগুন করো, যাকে বলে বাথরুম সিঙ্গার। যাই হোক, তো চলো জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। অনেক দিন পর আজ কাজকর্ম একটু শেয়ার করলাম, ভীষণ ভালো লাগলো। যে সত্যি ক্যামেরা ধরার কেউ নেই, জানলাতে ক্যামেরাটা রেখে দিয়েছি তাই জন্য। তারপরে দেখো চলে এসছে, জানলার পাশে বসে আছি। আর আমার হচ্ছে এটাই আমার সবথেকে প্রিয় জায়গা, জানলা রাস্তার পাশে, এখানে আমি বসে থাকি সারাদিন। কাজকর্ম করার পর এখানেই একটু সময় কাটে, আর এটা সত্যি আমার একদম মানে প্রিয় জায়গা। তো ওই যে দেখো এখানে হচ্ছে কল বসবে, মানে বাড়িতে যে জলের কল ওগুলো, তো ওখানের জন্য আগে পাইপ দিয়েছিল, তারপরে জানি না কি হয়েছে। তো কি সুন্দর মেশিন দিয়ে তাড়া হলো দেখো, বাচ্চাদের মতন আমি তো দেখতে ভীষণ ভালোবাসি। তো কারা তোমরা আমার মতন এরকম ভালোবাসো বলো। দেখো মানুষ নেমেছে, তারপরে দেখো কি করছে, তো দারুণ। তারপরে চলে এলাম দেখো একদম রাতে।
রনিকে খেতে ডাকছি, তোরও খিদা পেয়ে গেছে? দুষ্টু, ওরও খিদা পেয়ে গেছে। তো দেখো আমার ছোটো ছেলে খাবে, তাই জন্য দেখো একটু ঝিরঝিরি আলু ভাজা ভেজে দিয়েছি, এটা দিয়েও ভালোবাসে, ডাল দেখিয়ে নেবে। আর আমাদের দেখো একটু বড়া বানাবো, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে, আলুকে কুচিয়ে নিয়েছি একদম সরু সরু করে, লঙ্কা টঙ্কা কেটে রেখেছি, এটা খাওয়ার আগে আগে বানাবো গরম গরম। তো চলো ছেলেকে খেতে দিই, তারপরে ফিরে।
কুকুরে দুধ ভাত খায় না কোনোদিনও শুনেছো বন্ধুরা? তবে আমাদের কুকুর না দুধ ভাত খেতেই চায় না, ছোটো থেকে দিতাম কিন্তু খাবে না, মাছ মাংস ডিম নাহলে খেতেই চায় না। তাই এই প্লাস্টিকটা ধরে উল্টে দিয়েছে, দুধ ভাত দিয়েছি বলে রাত্রে, ওটাই ওর রাগ। দেখো দেখছে আবার আমার দিকে, কেন দিলে আমাকে।
তো দেখো বন্ধুরা মেখে নিয়েছি আলু আর পেঁয়াজ করে। এটা হচ্ছে ছোলার বেসন, আর ছোলার বেসন আমার খেতে ভালো লাগে না, তো এবারে মাসকাবারি বাজারে ছোলার বেসন চলে এসছে, বেসন লেখা হয়নি তো তাই জন্য ওটাই। আর ছোলার বেসনটা কী বলতো এমনি টেস্ট, কিন্তু কী বলতো মুচমুচা থাকে না এই বেসনটা, যখনই খাবে তখনই, একটু দেরি হলে মুচমুচা থাকে না। খেসারির বেসনটা কিন্তু বেশ মুচমুচ করে। আর দেখো একদম কমিয়ে দিয়েছি, আঁচটা কমিয়ে দিলে কি ভালো হয়, ভেতরটা কাঁচা থাকে না, সুন্দর করে হয়ে যায়। আর খেতে তো ভালো লাগে। এগুলো তো বড়া তো আমার ঘরে হয়ই, জানো তোমরা যারা পুরনো বন্ধু আছো। তো এখন তো গরমকাল, কিসের বড়া করবো বলো তো? কালকে বেগুনি বানিয়েছিলাম, তো রোজ দিন এবারে কী বানাবো, আজকে একটু আলু আর পেঁয়াজের করে বানাচ্ছি। তাই চলো এগুলো বানিয়ে নেই, তারপরে ফিরে আসছি। তো বন্ধুরা ভিডিওটা শেষ করতে ভুলেই গেছিলাম, তো বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমার ছেলেরা খেয়ে নিয়েছে আর আমি খাইনি, ভালো লাগছে না, কেমন যেন শরীরটা কেমন লাগে, ভালো লাগছে না, তো একটু মুড়ি খাচ্ছি এঁচোড়ের তরকারি বড়া দিয়ে। তো চলো ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। চলো আজকের মতন সবাইকে শুভরাত্রি, টাটা।